أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا حنان يا منان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا الله يا رحمن يا رحيم. তৌফিক দান করুন। বুজুর্গদের সর্দার রেজাউল করিম হুজুর, মোমিন জিনের সর্দার সাইদুর রহমান হুজুর, আপনারা যেখানেই থাকেন হুজুর আপনাদের স্মরণ করতেছি, ডাকতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। অতি দ্রুত তুলারাশি ভাইয়ের শরীরে প্রবেশ করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধীরে ধীরে আসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছে?
জি, রেজাউল করিম।
হুজুর ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। তো যে কাজ তো অনেকগুলো জমা, এক জায়গায় আসছিলাম আমি, তো এই জায়গায় আসে একজন তুলারাশি লোক পাইছি, তো আমার শরীরে আপনাকে ডাকলাম। তো কিরকম হুজুর কাজ করা যাবে এবার শরীরে?
জি ইনশাআল্লাহ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক ভাই, সে লক্ষ্মীপুর জেলা রায়পুরা রায়পুর আলিয়া মাদ্রাসায় খেদমতরত আছে, খেদমত করে। তো ভাইটা আমার ছাত্র, আমার কাছে আসছে মমিন জিনের সর্দার নেওয়ার জন্য। তো যারা হচ্ছে তদবির লাইনে কাজ জানে অথবা দীর্ঘদিন ধরে কাজ করতেছে অথবা দেখা গেছে আমলের মাধ্যমে জায়েজ পন্থায় সাধন করছে কিন্তু হাসিল করতে পারে না, তারা আমার কাছ থেকে লোক নিতে পারে। তো এই ভাই আমার কাছে লোক নিতে আসছে, আমি নাম ঠিকানা দিতেছি, আপনি দেখবেন যে তার লোক দেওয়া যায় কিনা। মোহাম্মদ মোজাম্মেল হোসেন, পিতা আবু সাইদ, ঠিকানা জেলা লক্ষ্মীপুর, থানা রায়পুর, আলিয়া মাদ্রাসা। দেখেন তো হুজুর, তারে মমিন জিনের সর্দার দেওয়া যায় কিনা বাধ্য হইরা।
জি দিতে পারেন।
জি জি, দেওয়া যাবে।
জি।
হ্যাঁ, তাহলে মমিন জিনের সর্দার আমি হাসিল করে রাখছি।
ওনাকে ওনাকে আগে বইলা দিবেন কোনো খারাপ কাজে যাতে ওদেরকে ব্যবহার করা না হয়।
আমি সর্বপ্রথম বইলে দিচ্ছি, আমার কাছে যারা লোক নেবেন প্রত্যেকে শুধুমাত্র জায়েজ কাজ যেগুলো আছে জায়েজ কাজগুলো করতে হবে, না জায়েজ কাজ করার কোনো অনুমতি নাই। যদি না জায়েজ কাজ করেন আল্লাহ তাআলার কাছে আপনাকে হিসাব দিতে হবে। আরেক হচ্ছে না জায়েজ কাজ করলে আপনার লোক থাকতেও পারে, আবার চলে আসতে পারে। ঠিক আছে হুজুর। ওনার মোজাম্মেল হোসেন, বাবা আবু সাইদ, হ্যাঁ, লক্ষ্মীপুর জেলা রায়পুর থানা আলিয়া মাদ্রাসা, তার নামে মমিন জিনের সর্দার পাত্র করে দেন। দিয়া পরবর্তী আমার জানা কীভাবে কাজ ডাকতে হবে, নিয়ম কানুন।
আগে দেন, বাধ্য করে দেন।
আমি বাধ্য করে দিতেছি, নিয়মটা আপনি বইলা দিন।
ঠিক আছে, বাধ্য করে দিয়ে আমার জানা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا حنان يا منان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا الله يا رحمن يا رحيم তৌফিক দান করুন। বুজুর্গদের সর্দার রেজাউল করিম হুজুর, মোমিন জিনের সর্দার সাইদুর রহমান হুজুর, আপনারা যেখানেই থাকেন হুজুর আপনাদের স্মরণ করতেছি, ডাকতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। অতি দ্রুত তুলারাশি ভাইয়ের শরীরে প্রবেশ করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধীরে ধীরে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছে?
জি, রেজাউল করিম।
হুজুর ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো যে কাজ তো অনেকগুলো জমা, এক জায়গায় আসছিলাম আমি, তো এই জায়গায় আসছে একজন তুলারাশি লোক পাইছি, তো আমার শরীরে আপনাকে ডাকলাম। কিরকম হুজুর কাজ করা যাবে এবার শরীরে?
জি ইনশাআল্লাহ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক ভাই, সে লক্ষ্মীপুর জেলা রায়পুরা রায়পুর আলিয়া মাদ্রাসায় খেদমতরত আছে, খেদমত করে। তো ভাইটা আমার ছাত্র, আমার কাছে আসছে মমিন জিনের সর্দার নেওয়ার জন্য। তো যারা হচ্ছে তদবির লাইনে কাজ জানে অথবা দীর্ঘদিন ধরে কাজ করতেছে অথবা দেখা গেছে আমলের মাধ্যমে জায়েজ পন্থায় সাধন করছে কিন্তু হাসিল করতে পারে না, তারা আমার কাছ থেকে লোক নিতে পারে। তো এই ভাই আমার কাছে লোক নিতে আসছে, আমি নাম ঠিকানা দিতেছি, আপনি দেখবেন যে তার লোক দেওয়া যায় কিনা। মোহাম্মদ মোজাম্মেল হোসেন, পিতা আবু সাইদ, ঠিকানা জেলা লক্ষ্মীপুর, থানা রায়পুর, আলিয়া মাদ্রাসা। দেখেন তো হুজুর, তার মমিন জিনের সর্দার দেওয়া যায় কিনা বাধ্য হইরা।
জি, দিতে পারেন।
জি জি, দেওয়া যাবে।
জি।
হ্যাঁ, তাহলে মুমিন জিনের সর্দার আমি হাসিল করে রাখছি।
ওনাকে ওনাকে আগে বইলা দিবেন কোনো খারাপ কাজে যাতে ওদেরকে ব্যবহার করা না হয়।
আমি সর্বপ্রথম বলে দিচ্ছি, আমার কাছে যারা লোক নেবেন প্রত্যেকে শুধুমাত্র জায়েজ কাজ যেগুলো আছে জায়েজ কাজগুলো করতে হবে, না জায়েজ কাজ করার কোনো অনুমতি নাই। যদি না জায়েজ কাজ করেন আল্লাহ তাআলার কাছে আপনাকে হিসাব দিতে হবে। আরেক হচ্ছে না জায়েজ কাজ করলে আপনার লোক থাকতেও পারে, আবার চলে আসতে পারে। ঠিক আছে হুজুর। ওনার মোজাম্মেল হোসেন, বাবা আবু সাইদ, হ্যাঁ, লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানা, আলিয়া মাদ্রাসা, তার নামে মুমিন সর্দার বাধ্য করে দেন দিয়া পরবর্তী আমার জানা কীভাবে কাজ ডাকতে হবে, নিয়ম কানুন আগে দেন, বাধ্য করে দেন।
আমি বাধ্য করে দিতেছি, নিয়মটা আপনি বইলা দিন।
ঠিক আছে, বাধ্য করে দিয়ে আমার জানা।
জি হুজুর।
সর্দারের সাথে যে লোকগুলো আছে সবগুলা বাধ্য করে দিয়ে আমার জানা। সর্দার বাধ্য করে দিলে সর্দারের সাথে লোক যারা আছে তারা বসে যাবে।
জি সর্দার, আমরা বাধ্য করে দিছি, ওনার লোক উনি বাধ্য করবেন।
জি, বাধ্য করে দিচ্ছে।
জি।
আচ্ছা আচ্ছা, তো যারা বাধ্য করে দিচ্ছেন তার নামটা বলে আমার।
আবুল কাশেম।
আবুল কাসেম।
জি।
আবুল কাসেম কি উনি মুমিনের সর্দার
জি, উনি জিনিস।
নাকি হাফেজ মাওলানা না পড়াশোনা নাই?
জি, উনি হাফেজ, অবশ্যই হাফেজ।
হাফেজ,
জি।
হাফেজ মোহাম্মদ আবুল কাসেম হুজুর।
আবুল কাশেম। জি।
জি, ওনাকে ডাকার নিয়মটা আমি বলেছি, তিনবার তওবা করবেন, তারপরে আপনারা দুরুদ ইব্রাহিম সংক্ষিপ্তভাবে পড়বেন এগারো বার। কইরা আল্লাহ তাআলার কাছে নিয়ত করবেন যে আল্লাহ আমি আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, হ্যাঁ আপনি আমাকে তৌফিক দান করেন, কবুল আর মঞ্জুর করেন। এই মুহূর্তে মুমিনের সর্দার তোলার শরীরে অথবা চোখের সামনে সূরা জিনের পাঁচ আয়াত তিনবার পড়বেন। কইরা বিসমিল্লাহি আল্লাহু আকবার বইলা তিনটা ফু দিবেন এবং বলবেন আল্লাহর হুকুমে হাজির হন। এই কথা বলার সাথে সাথে ইনশাআল্লাহ এসে হাজির হবে। একবার চেষ্টা করবেন, দুইবার করবেন, তিনবারের সময় ইনশাআল্লাহ কামিয়াবি হবে। জি হুজুর, যারা বাধ্য করে দিচ্ছেন হ্যাঁ তারা এই নিয়মে ডাকলে ইনশাআল্লাহ হাজির হয়ে যাবে। আমি আরেকটা কাজ দিতেছি, এটা চালান জিনের রোগী, এটা একটু ভালোভাবে দেখতে হবে।
এটা হচ্ছে আমার নাম ফেরদৌসী আক্তার, মোসাম্মদ ফেরদৌসী আক্তার, মা খাদিজা বিবি, ঠিকানা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। দেখেন তো হুজুর, মোসাম্মদ ফেরদৌসী আক্তার, মা খাদিজা বিবি, ঠিকানা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ফেরদৌসী আক্তার। তার চালান জিনের সমস্যা দেখেন তো হুজুর, নতুন করে কোনো চালান টালান আসছে কিনা। আমরা কাজ করে দিয়েছিলাম, প্রায় বিশ তিরিশ দিন হয়েছে, কোনো চালান আসছে কিনা কিংবা কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি হুজুর, ওনাদেরকে প্রায় চালান দেওয়া হইতেছে।
এখন চালান আছে?
জি চালান আছে,
কতজন চালান আছে
দশ হাজারের উপরে আছে।
চালান?
জি
আচ্ছা, সবাইকে বন্দি করে। আর এই চালানটা যেভাবে করা হয়েছে, কি কি ক্ষয়ক্ষতির মাধ্যমে করা হয়েছে, এগুলো ধ্বংস করে চালানটা কাইটে বন্ধ করে সবগুলোর জেলখানায় বন্দি করে।
জি হুজুর, বন্দি করা হয়েছে।
আর কোনো ক্ষয়ক্ষতি আছে হুজুর?
জি শারীরিক একটু ক্ষয়ক্ষতি তো হইবেই।
মানে কোনো ইয়া চালানটা যে করা হয়েছিল এটা কি নামের উপর চালান করা হয়েছে না কোনো তাবিজ নকশা কোনো কিছু আছে?
জি এটা কাপড় দিয়ে করা হয়েছে।
পরনের কাপড় দিয়ে
জি
কিভাবে ক্ষতিগুলা করা হয়েছে, কি কি ক্ষতি আছে হুজুর, এগুলো নষ্ট করে? কোনো তাবিজ আছে, কোনো নকশা আছে, অথবা কোনো বান কুফরি, কোনো পটল জাদুকৃত বস্তু?
এরকম তিনটা তাবিজ আছে, আর যেগুলো আছে বান ওইটি আমি কেটে দিতেছি।
জি হুজুর, খাইতে দেন। আর কি কি ক্ষতি আছে এগুলো খাইতে দিয়ে আমার জানা, তো বানরের কাজটা করে দেন।
জি হুজুর, বান কাটা হয়েছে, তাবিজও তোলা হয়েছে।
হয়েছে?
জি
হুম, আর কোনো ক্ষতি আছে?
না, আর কোনো ক্ষতি নেই।
শরীরে কোনো জাদু আছে, বাসা বাড়িতে কোনো জিন লোকায়িত অবস্থা আছে কিনা কিন্তু
চালানের মাধ্যমে ঢুকাই লিছিল, চালান যেহেতু কাটতে দিছি ওইটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে হুজুর। আরেক ভাইয়ের একটা কাজ আছে, বাকি আছে, কাজটা করে দেন। নাম ঠিকানা দিতেছি। উনি মাওলানা বেলাল হোসেন, বাবা মরহুম রঞ্জন ঢালি, ঠিকানা শরীয়তপুর জেলা, বর্তমানে আছেন সিরাজদি খান, ইচ্ছাপুরা বাজার। মাওলানা বেলাল হোসেন, বাবা মরহুম রঞ্জন ঢালি, হুম বর্তমানে সিরাজদি খান ইচ্ছাপুরা বাজার আছে। দেখেন তো হুজুর, মসজিদের খেদমতে আছেন। ওনার নামে মমিন জিনের সর্দার বাধ্য করে দেওয়া যায় কিনা দেখে আমার জানা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি হুজুর, দিতে পারেন।
দেওয়া যাবে?
জি
ওনার নামে একটা মমিন জিনের সর্দার বাধ্য করে দেবেন, সর্দার বাধ্য করে দিবেন খুব ভালোভাবে, ডাকলে যাতে এসে হাজির হয়।
জি হুজুর, জি হুজুর, বাধ্য করা হয়েছে।
এসে যারা বাধ্য করে দিচ্ছেন ওনার নামটা বলে।
জি। হযরত মাওলানা আক্তার হোসেন।
হযরত মাওলানা আক্তার হোসেন হুজুর।
জি
জি, ওনাকে ডাকার নিয়মটা হুজুর আপনি বলবেন না আমি বলে দিব?
জি হুজুর, আপনি আপনি বলে দিন।
ওনাকে ডাকার জন্য একটা আসন দিতে হবে। কেবলামুখী করে একটা আসন দিবেন। আসনে ডান পাশে আগরবাতি এবং মোমবাতি ধরাবেন এবং গোলাপ জল ছিটাইয়া দিবেন। আর গোলাপ জল না থাকলে এটা পানি ভরা ছিটাইয়া দিবেন রুমের চার কোণে। এবং আসনটা অবশ্যই খেতে হবে পয় পরিষ্কার, যাতে কোনো দুর্গন্ধ না থাকে। পরবর্তীতে আপনারা এই আসনে বৈশা তাওবা করবেন তিনবার, এগারো বার দরুদ পড়বেন। দরুদ পড়ার শেষে আল্লাহ তাআলার কাছে নিয়ত করবেন যারা হাজির করতে চাচ্ছেন তাকে উদ্দেশ্য কইরা। এবং পরবর্তীতে আয়াতুল কুরসি সাতবার পড়বেন, পইরা ডাক দিবেন যে আল্লাহর হুকুমে মাওলানা আক্তার হোসেন হুজুর আপনি হাজির হন। আল্লাহর হুকুমে আল্লাহর বশ্যতা স্বীকার করে মাওলানা আক্তার হোসেন হুজুর আপনি অতি দ্রুত হাজির হন। চোখের সামনে হাজির করতে চাইলে আপনি বলবেন চোখের সামনে হাজির হওয়ার জন্য, এবং শরীরে হাজির করতে চাইলে বলবেন যে শরীরে হাজির হন। এটা রোগীর ক্ষেত্রে হোক, আল্লাহ তাআলা নিয়ামত প্রাপ্ত ব্যক্তির ক্ষেত্রে হোক। জি হুজুর ঠিক আছে। তা আপনারা বাইরে ধীরে ধীরে বাম পাশে রাইখে চলে যান।
সালাম দিয়ে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।